ওপর যত বেশি ভরসা করবে তত বেশি হতাশ হবে। কিন্তু হাতি থেকে হাজার গজ দূরে থাকো, ঘোড়া থেকে একশো হাত দূরে থাকো, শিং থাকা পশুর থেকে দশ হাত দূরে থাকো, কিন্তু যেখানে অসৎ ও মিথ্যাবাদী আছে। ঘড়ির স্বভাব বড়ই অদ্ভুত, সবসময় টিকটিক করে, অথচ সে তো নিজেই টিকে থাকে না এবং অপরকেও টিকে থাকতে দেয় না। জীবনের মূল্যটা সেদিনই বুঝেছিলাম যেদিন দেখলাম হাত বাড়ালেই সব কিছু পাওয়া যায় না, তার জন্য যোগ্যতা অর্জন করতে হয়। জীবনের মূল্যটা সেদিনই বুঝেছিলাম যেদিন দেখলাম দুটো জিনিস যদি তুমি অপরকে রোজ দিতে থাকো তাহলে তোমার রোজ বাড়তে থাকে। দুটো জিনিস যদি তুমি অপরকে রোজ দিতে থাকো তাহলে তোমার রোজ বাড়তে থাকে। এক খুশি, দুই সম্মান। দুটো জিনিস যদি তুমি অপরকে রোজ দিতে থাকো তাহলে তোমার রোজ বাড়তে থাকবে। রোজ তাহলে তোমার রোজ বাড়তে থাকবে। এক খুশি এবং দুই সম্মান এবং দুই সম্মান। দুটো জিনিস যদি তুমি অপরকে রোজ দিতে থাকো। গ্যালারি ঘাটে প্রিয় মানুষগুলোর ছবি দেখতে খুব ভালো লাগে, কারণ মানুষ পাল্টে গেলেও ছবিগুলো পাল্টায় না। বিবাহ হলো জীবনের সবচেয়ে বড় জুয়া। জীবনসাথী ভালো হলে জীবনটা জান্নাত, আর জীবনসাথী খারাপ হলে জীবনটা জাহান্নাম। যদি তুমি দোষহীন একজন বন্ধু খোঁজো তাহলে তুমি একা হয়ে যাবে। কিছু কিছু মানুষ হয় ঠিক স্যান্ডেলের মতো, আমাদের সাথে চলে ঠিকই কিন্তু পিছনে থেকে কাদা ছিটাতে থাকে। কিছু কিছু মানুষ হয় ঠিক স্যান্ডেলের মতো, আমাদের সাথে চলে ঠিকই কিন্তু পিছন থেকে কাদা ছিটাতে থাকে। কিছু কিছু মানুষ হয় ঠিক স্যান্ডেলের মতো, আমাদের সাথে চলে ঠিকই কিন্তু পিছন থেকে কাদা ছেটাতে কাদা ছেটাতে থাকে কাদা ছেটাতে থাকে।
আমায় নিয়ে যারা সমালোচনা করে তাদের আমার খুব ভালো লাগে, কারণ তারা নিজের কথা কম আর আমার কথাই বেশি চিন্তা করে। আমায় নিয়ে যারা সমালোচনা করে তাদের আমার খুব ভালো লাগে, কারণ তারা নিজের কথা কম আর আমার কথাই বেশি চিন্তা করে। যারা আমায় নিয়ে সমালোচনা করে তাদের আমার খুব ভালো লাগে। মানুষ একা থাকতে ভয় পায় না, মানুষ ভয় পায় প্রচুর ভালোবাসা পাওয়ার পর হঠাৎ একা হয়ে গেলে। মানুষ একা থাকতে ভয় পায় না, মানুষ ভয় পায় প্রচুর ভালোবাসা পাওয়ার পর হঠাৎ একা হয়ে গেলে। বাবা কখনো আমাদের হাত ছাড়েন না, তাহলে আমরা কেন তাদের শেষ বয়সে হাত ছেড়ে দেওয়ার জন্য পাগল হয়ে যাই? বাবা কখনো আমাদের হাত ছাড়েন না, তাহলে আমরা কেন তাদের শেষ বয়সে হাত ছেড়ে দেওয়ার জন্য পাগল হয়ে যাই? অসত্যের পথে সফল হওয়ার চেয়ে সৎ পথে ব্যর্থ হওয়া ভালো। বেশিরভাগ পুরুষ নারীর সৌন্দর্য দেখে প্রেমে পড়েছে, আর বেশিরভাগ নারী পুরুষের সফলতা দেখে সংসার বেঁধেছে। বেশিরভাগ পুরুষ নারীর সৌন্দর্য দেখে প্রেমে পড়েছে, আর বেশিরভাগ নারী পুরুষের সফলতা দেখে সংসার বেঁধেছে। পাশে থাকলে ভালোবাসতে হবে এমনটা নয়, ভালোবাসতে জানলে দূর থেকেও ভালোবাসা যায়। পাশে থাকলে ভালোবাসতে হবে এমনটা নয়, ভালোবাসতে জানলে দূর থেকে ভালোবাসা যায়। মানুষ গুহা ছাড়লো, গাছের ডাল ছাড়লো, কাঁচা মাংস ছাড়লো, এমনকি নিজের মনুষ্যবোধটাও ছাড়লো, কিন্তু অন্যের ভালো দেখে হিংসা করাটা আজও মানুষ ছাড়তে পারল না। মানুষ গুহা ছাড়লো, গাছের ছাল ছাড়লো, কাঁচা মাংস ছাড়লো, এমনকি নিজের মনুষ্য বোধটাও ছাড়লো, কিন্তু অন্যের ভালো দেখে হিংসা করাটা আজও মানুষ ছাড়তে পারল না।
মানুষ গুহা ছাড়ল, গাছের ছাল ছাড়ল, গাছের ছালও ছাড়ল, কাঁচা মাংসও ছাড়ল, এমনকি নিজের মনুষ্যত্ব বোধটুকুও ছাড়ল, কিন্তু অন্যের ভালো দেখে হিংসা করাটা আজও মানুষ ছাড়তে পারল না, আজও মানুষ ছাড়তে পারল না। আঘাত করলে ঘুরে দাঁড়ানো যায়, কিন্তু বেইমানি করলে উঠে দাঁড়ানোটাই কঠিন হয়ে দাঁড়ায়। আঘাত করলে ঘুরে দাঁড়ানো যায়, কিন্তু বেইমানি করলে উঠে দাঁড়ানোটাই কঠিন হয়ে দাঁড়ায়। বন্ধুরা, আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলটা যদি নতুন হয় থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর গল্পগুলো পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করে নিন, কারণ গল্পের সাথে কথা বলে কোনো মিল পাবেন না। বাগিস হেলাফেলা না করে ঠিক সময় নিয়ে এসেছিলাম। ইঞ্জেকশন দিয়ে বলল প্রত্যেককে। বন্ধুরা, আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, জানিয়ে দেবেন। আর ওষুধগুলো টানা দশ দিন খাবারের সাথে গুলিয়ে যদি সে খেতে না চায়, স্পর্শকে নিয়ে বাড়ি ফেরো। আজ দুদিন হলো সে হিয়ার কোল ছাড়া কারো কোল পাঁচটা মিনিটের জন্য গিয়ে থাকতে চাইছিল না। কেউ কোলে নিতে আসলেই চিৎকার করে। এদিকে তো হিয়ার নাওয়া খাওয়া ঘুম সব হারাম হয়ে আছে, বা পাশে স্পর্শকে নিয়ে থাকতে থাকতে বাস সাইডটা অবশ হয়ে যাচ্ছে, তবু হিয়ার ক্লান্তি নেই। এদিকে হিয়া তো ওষুধ জেঠুর সাথে কাজ করতে গিয়ে কত মানুষকে ইঞ্জেকশন দিয়ে দিয়েছিল, কিন্তু কিছুতেই এই ছোট্ট ইঞ্জেকশন চারটা সে স্পর্শের শরীরে পুশ করতে পারছিল না। আবার বাইরে থেকে নার্স এনেও সেটা পুশ করতে দিচ্ছিল না, যদি তারা তার বাচ্চাটাকে আঘাত দিয়ে বসে। কাঁপা কাঁপা হাতে স্পর্শকে ইঞ্জেকশন দিতে গিয়েই হিয়া নিজেই ঢুক রেখে দৌড়ছিল। উজান হিয়ার এই পাগলামিতে হাসবে না কাঁদবে না বিরক্ত হবে কিছু বুঝে উঠতে পারছিল না।
আঘাত করলে ঘুরে দাঁড়ানো যায়, কিন্তু বেইমানি করলে ঘুরে দাঁড়ানোটাই দায়। এমন একটা অবস্থায় আছি, না সুখে আছি না দুঃখে আছি, কিছু বুঝতে পারছি না। দুঃখের বিপরীত যদি সুখ হয়, তাহলে সুখের বিপরীত হচ্ছে তুমি। আমার কাছে সুখ মানে শুধুই তুমি প্রিয়। চাইলে তোমার জায়গায় অন্য কাউকে আনতে পারি, কিন্তু আমার কাছে আমার আত্মসম্মান বোধটা অনেক জরুরি। কিছু মানুষের সাথে কথা না হলে জানতামই না তাদের ভালো মানুষের মুখোশের আড়ালে বেইমানি লুকিয়ে রয়েছে।